ও তুমি কেন আমার বাড়ি হাজির হয়ে গেছ কারো তোমার সঙ্গে দুনিয়ার জমিনে দেখা হবে না আল্লাহ যার জাতির ময়দানে তোমার সঙ্গে পরিচয় করাইয়া দিবে

হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমার স্বামী বাড়ির মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়ার জমিনে আর কারো সঙ্গে আমি দেখা দেই না ও

দেখা করব অনুমতি পাইছিলাম তোমার ছেলের সঙ্গে দেখা করা অনুমতি পাই নাই আমার স্বামী আবার সম্ভাবে কাট কাইটা যখন বাড়ির মধ্যে আসবে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিব যদি আমার স্বামী অনুমতি দেয় আমি তোমার সঙ্গে আগামীকাল দেখা করব ফাতিমা ডাক দিয়ে বলে এরে বুঝতে পারলাম দুনিয়ার জমিনের মধ্যে বুঝি তোমার সঙ্গে দেখা হবে না কারণ আমার আব্বাও বলেছেন যে এই আল্লাহ জান্নাতের মধ্যে দিবে ওই নেয়ামত দুনিয়ায় দেখার দরকার নাই তবে আমি বললাম জান্নাতের মধ্যে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে এই কথা বলে ফাতেমা যখন সামনের দিকে হাঁটা শুরু করলো হাঁটাত করে নজর করে দেখতে পায় একটা জায়গার মধ্যে একটা গ্লাস পানি রাখা একটা লাঠি রাখা আর

oh Thank you.

গেলাস এই পানি গেলাস আমার স্বামীকে হাদিয়া দিব নবীও বলে যদি কোন পুরুষ খেতে কামারে কাজ করে বাড়িতে আসতে যদি স্বামী পানির পিবাসিত অবস্থায় থাকে স্বামী চাওয়ার আগে আগে একটা গেলাস পানি যদি স্বামীর হাতের মধ্যে তুলে দেয় নবী বলে সব বড় স্বর্ণ আল্লাহ রাস্তায় সাদকা করলে যেই সওয়াব এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দান করে দেয় মিশরের জমিনে মধ্যে ছড়িয়ে যাও যে ঘরের মধ্যে নবজা শিশু পাইবা যে ঘরের মধ্যে ছোট মাসুম সন্তান পাইবা তাকে কতল কইরা নীল নদীর মধ্যে বাসাইবা তবে কোন মেয়ে সন্তান না ছেলে সন্তান পাইনি তাকে কতল করে দিবা এরে আল্লাহর বান্দা এরা উনের শূন্য বাহিনী ওই জামানার মধ্যে হাজার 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 ছোট ছোট মাসুম সন্তানকে কতল করে তারপর মধ্যে মধ্যে সন্তানকে নিয়ে পান করায় ওই বুকের দিকে সন্তানকে টেনে মায়ের সামনে জমাই দিয়ে তার বাপ নদীর মধ্যে বাসাইয়া দেয় এরে মমি ওই পেরাও আবার ডাকতে বলে কোন কেরতার আবার একটু গুণনা করে দেখো আমার শূন্য আমার ওই শত্রু আছে না দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে সব গুণকের দল আবার বসে গেল মহারাজ আপনি যাকে মারার জন্য হাজার হাজার ছোট ছোট মাসুম বাচ্চাকে কতল করেছে ও বাদশাহ মহারাজ ওই সন্তানকে এখন পর্যন্ত আপনি মারতে পারেন না ওই সন্তানকে আল্লাহ এখন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে জীবিত রেখেছে আল্লাহ যদি বাঁচায় দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারে না আর আল্লাহ যদি মারে দুনিয়ার কোন মানুষ হইয়াও তাকে বাঁচাইতে পারে না কথা বলেন ঠিক কিনা এর নবীর উন্মতের দল ফেরাউনের মেজাজ আরো বড় গরম হয়ে গেল কি ব্যাপার আমার শত্রু যদি এখনো দুনিয়ায় বেঁচে আছে আবার ওই শূন্য বাহিনীকে ডাক দেয় মিশরের জমিনের মধ্যে সরিয়ে যাও মিশরের জমিনে আবার শূন্য বাহিনী সরিয়ে গেল হাতে হাতে মুসা নবীর বাড়ির দিকে চলে যায় মুসা নবীর বাড়ির দিকে যখন রওনা হয়ে যায় মুসা নবীর একটা বোন ছিল নাম ছিল মরিয়ম ওই মরিয়ম যখন বাড়ি সামনে গেল নজর করে দেখতে পায় ওই যে ফেরাউনের শূন্য বাহিনী আসতেছে মুসা নবীর বোনটা দৌড়াই আবার ঘরের মধ্যে চলে যায় মাকে ডাক দিয়ে বলে মা

মা ডাক দিয়া বলে কেন কি হয়েছে বল মেয়েটা ডাক দিয়া বলে মা ওই যে দেখেন ফেরাউনের শূন্য বাহিনী আমাদের বাড়ির দিকে আসতেছে আমার ভাই মুসাকে যদি পায় কতল করে দিবে আর বুঝি বাঁচানো সম্ভব না মুসা নবীর মা মুসাকে বুকের মধ্যে জড়াইয়া একবার ডানে যায় আর একবার সামনে পিছনে যায় আসমানের দিকে তাকাইয়া বলে মালিক তুমি আমার সন্তানকে বাঁচাও আয় আল্লাহ ওই ফেরাউনের শূন্য বাহিনী যদি আমার সন্তানকে দেখতে পায় আমার সন্তানকে কতল করে দিবে আয় আল্লাহ তুমি আমার সন্তান মুসাকে বাঁচাও এমন করে করে মালিকের কাছে দোয়া করতেছে হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ ও মুসার মা তোমার চিন্তা করা লাগবে না যে চুলার মধ্যে তাওয়া দিয়া তুমি রুটি বাজতে ওই চুলার মধ্যে মুসাকে আগের মতন তুমি দিয়া রুটি বাজার বান্দরে বসে থাকো তোমার কাজ হলো চুলার মধ্যে দেওয়া মুসাকে বাঁচানোর দায়িত্ব হলো আমি আল্লাহ অধিক থেকে তাওয়াটা সরাইয়া চুলার মধ্যে মুসাকে দিয়া, রুটি বাজার ভান্দরে বসে আছে হঠাৎ করে ফেরাও নেই শূন্য বাহিনী ঘরের মধ্যে ঢুকে গেল এরে আল্লাহর বান্দা ঘরের মধ্যে খুজার ফট আর মুসাকে পায় না এই ঘরের মধ্যে নবজাত কোন শিশু পায় না এর নবীর উম্মাদের দল আবার ফেরাউনের শূন্য বাহিনী যখন চলে যায় মুসা নবীর মা ডাক দিয়া করে মরিও নীল নদীর থেকে টুপ পানি নিয়ে আল্লাহ কি কুদরাত ওই চুলার নিচের থেকে মুসা নবীর কান্নার আওয়াজ বেশি উঠে যায় কাদের কত রক্ত আরই বরকমাল আন্তা রব্বি আন্তা তুই কাদের জালিলুল্লাহ জাহাদার বাহারালে তুই মেরা নেগাদার এর নবীর উম্মতের দল মুসা নবীকে মুসার মা বুকের মধ্যে জরাইয়া দুই গালের মধ্যে চুমু দেয় আর ডাক দেয়া মালি তুমি আমার মুসাকে বাঁচাইছো আয় আল্লাহ আগামীকাল আবার যদি ফেরাউনের শূন্য বাহিনী আসে ও মালিক কেমন করে আমার মুসাকে আমি বাঁচাইব এমন করে করে মালিকের কাছে দোয়া করতেছে দোয়া করতে করতে রাত্রবেলা ঘুমিয়ে যায় এরে আল্লাহর বান্দা হঠাৎ করে রাত্রবেলা স্বপ্নে দেখতেছে ও মুসার তোমার চিন্তা করার লাগে থাকবে না তুমি একটা সিন্ধুক বানাও এই সিন্ধুকের মধ্যে মুসাকে ঢুকাইয়া তুমি সাগরের মধ্যে ছেড়ে দাও আজকে যে ফেরা উন মুসাকে মারার জন্য এত ষড়যন্ত্র করতেছে আমি আল্লাহ ওই ফেরাউনের ঘরের মধ্যে লালন পালন করে তারপর মুসাকে আমি আস্তে আস্তে করে বড় করব আল্লাহ একবার বলেন আল্লাহ একবার এর নবীর উম্মতের দল সকাল বেলা মা, বড় চিন্তার মধ্যে পড়ে গেল কি ব্যাপার স্বপ্নে দেখলাম সিন্ধুক বানাইব তবে কেমন করে সন্তানকে পানির আমাকে একটা সিন্দুক বানাইয়া দাও ওই যুবক যখন মুসানবির মা যখন যুবককে ডাকলো যুবক মুসানবির মায়ের কাছে হাজির হয়ে গেল মুসানবির মা কান্না করে আর বলে যুব তবে কেমন করে আমি সিন্ধুক বানাইব আমার কাছে কাট নাই আমার কাছে লোহা নাই হাতুর বাটুল কিছুই নাই আল্লাহ আর বান্দা যুবক ওই ফেরেস্তা মানুষের বেশে আসছে কিন্তু এই যুবক ডাক দেওয়া বলে ও মুসারমা মা তোমার কোনো চিন্তা করা লাগবে না সিন্ধু বানানোর জন্য যা কিছু দরকার সব কিছুই আমার এই গাঠুরির মধ্যে রয়েছে তোমার কাটের চিন্তা করা লাগবে না লোহা আনবাই চিন্তা করা লাগবে না তোমার সিন্দুক বানানোর জন্য যা কিছু লাগবে সব আমারে এই গাঠটির মধ্যে আছে মুসানবির মা ডাক দেয়া খা যুবক তাহলে আমাকে সুন্দর করে একটা সিন্দুক বানাইয়ে দাও এরে আল্লাহর বান্দা যুবক ডাক দেয়া বলে মুসার মা নীল নদীর থেকে একটু পানি নিয়ে আসো মুসা নবীর মা যখন নীল নদীর কাছে পানি আনার জন্য চলে যায় পানি নিয়ে যুবকের কাছে সিন্ধুক বানাইয়া বসে আসে মুসানবীর মা ডাক বলে যুব কেমন করে এত সুন্দর করে সিন্ধুক বানাইলা এত তাড়াতাড়ি তো এত সিন্দুক সুন্দর করে সিন্দুক বানাইতে দুনিয়ার মানুষ পারে না কেমন করে বানাইছো পারলো তবে তোমার কাঠের দামটা কত লোহার দামটা কত তোমার মজুরিটা কত যুবক ডাক দিয়া বলো মা আমার কাঠের দাম লাগবে না লোহার দাম লাগবে না এই সিন্ধুক আমি তোমাকে হাদিয়া দিয়া গেলাম সিন্দুকে দিয়ে কারণ একটাই মাত্র সন্তান এই সন্তানটাকে এখন এই সিন্ধুকের মধ্যে ভরে আমি ছেড়ে দিব তবে না জানি সাগরের পানির মধ্যে আমার সন্তানটা ডুবে যায়

স্বাগতম জানাইয়া আস্তে আস্তে করে মুসা নবীর সিন্দুকটা আস্তে আস্তে করে নিয়া ফেরা উনের বাড়ির সামনে পৌঁছাইয়া দিবা এর নবীর উন্মতের দল অধিক থেকে মুসা নবীর মা ডাক দিয়া কয় এর যুবক এত সুন্দর করে সিন্দুক বানাইছে দুনিয়ার কোনো মানুষ এত সুন্দর বর সিন্ধুক বানাইতে পারে না তবে তোমার কাঠের দামটা তুমি নিয়ে যাও এই কথা বলে যখন টাকা আনার জন্য ঘরের মধ্যে চলে গেল আরতেতে যখন টাকা নিয়ে আসলো আয়েশা তকি জায়গার মধ্যে আর যুবক নাই আরতেতে অনেক দূরে চলে গেল মুসা নবীর মা ডাকดิছে তোমার কাঠের দামটা নিয়া যাও তোমার লোহার দামটা নিয়ে যাও তোমার মজুরিটা তুমি নিয়ে যাও যুবক আবার একটা আওয়াজ দিয়া বলসলমা

দেখতে পাই ওই যুবক আস্তে করে চোখের আড়াল হয়ে যাবে নবীর মা আবার ডাকดิছে তোমার মজুরিটাও কম পক্ষে তুমি নিয়া যাও যুবক আওয়াজ দিয়া বলে ও মুসারমা আমার মজুরি লাগবে না কারণ আমি দুনিয়ার কোনো মানুষ না আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহ তাআলা জান্নাতিকার দুরুনি আমাকে পাঠাইছে সিনজুব বানাইয়া দেওয়ার জন্য আরে মবিন ও আল্লাহ কিন্তু এখনো আছে কিছু চাইবা তো মালিকের কাছে চাও গভীর রাতে যখন সকল ঘরের দরজাগুলো বন্ধ হয়ে যায় মালিকের কাছে চকের পানি ছেড়ে দিয়ো কাদু আর বলো আল্লাহ যুগে যুগে তুমি মুসলমানে বিজয় দিয়েছো আজকে তোমার কাছে চাইলাম আমি মিথ্যা মামলায় ভুগতেছি আল্লাহ তোমার কাছে চাইলাম আমার বিবি দিয়া শান্তি নাই তোমার কাছে চাইলা আমার সন্তান দি আমি শান্তি পাই না হে আল্লাহ তুমি আমার ঘরটা পুরা শান্তি দিয়া ভরপুর করে দাও বান্দা যখন মালিকের কাছে যাবে আল্লাহ তালা ওই ঘরটাও পুরা সুখ শান্তি দিয়া ভরপুর করে দিবে

মালিকের কাছে চাইবো সেজদাও যদি দিতে হয় এই কপালটা দিয়া আল্লাহর কুদরাদি পায়ের মধ্যে সেজদা দিব আর একটা সেজদাও যদি আমার আল্লাহ কবুল করে না কয় কিয়ামতের ময়দানে দশ দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দিবে ও পর্দার অন্তরালে মাগো তুমি পর্দার মধ্যে থাকবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা স্বামীর খেদমত করবা

মাযার আর নবি বলে ও ভাতে মা ও জান্নাতের মধ্যে তোমার বান্ধবী থাকবে একজন কাঠুরিয়ার স্ত্রী এবার ভাতে মাটাক দেয়া কয়া কোন এলাকায় থাকে কোন জায়গায় বসবাস করে একটু বলেন আমি তার সঙ্গে দেখা করতে চাই জান্নাতে একসাথে থাকবে মুসা নবীও বলছিল আল্লাহ বলেন জান্নাতের মধ্যে আমার বন্ধু কে থাকবে আল্লাহ বলে মুসা জান্নাতের মধ্যে তোমার বন্ধু হয়ে যাবে একজন কষা মুসানবী একজন কষাই আমার বন্ধু থাকবে ব্যাপার কি কেমন করে তোমাকে রাজি করলো পালো আমি টু তার সঙ্গে দেখা করতে চাই আল্লাহ বলে মুসা যদি দেখা করতে চাও অমুক বাজারের মধ্যে গরু জবাই করে করে বস্তুগুলো বিক্রয় করে এমন করে করে তার জীবনটা চালায় যাও বাজারের মধ্যে আমার বান্দাকে দেখতে পারো বা তবে কেমতুর ময়দানে তুমি জাবানার নবী তোমার সঙ্গে জান্নাতের মধ্যে একই সাথে থাকবে মুসা তবে চলে গেল বাজারে এর মধ্যে যাওয়ার পর নজর করে দেখতে চাল্লার বান্দা গরু জবাই করলো গরুটা জবাই করানোর পর গরুর বিশেষ বিশেষ স্থান থেকে কিছু গোস্ত সংগ্রহ করলো একটু কলি জানিল যে এই জায়গার গোস্ত খুব মজা ওই জায়গার থেকে টুকরা টুকরা গোস্ত নিয়ে এক জায়গা আলাদা করে রাখলো বাকি গোস্ত বিক্রি করার পর কষাই যখন বাড়ির দিকে রওনা হয়ে যায় মুসানবি ডাক দিয়া বলে আল্লাহর বান্দা আমি একটা কথা বলতে চাই তুমি রাখবা কিনা বলো ওই কষাই ডাক দিয়া বলে কি বলতে চান মুসা ডাক দিয়ে বলেন যুবক আমি চাই আজকে তোমার বাড়ি মেহমান হতে চাই কষাই বলে ঠিক আছে আপনি যদি আমার বাড়ি মেহমান হতে চান চলেন আপনাকে আমি নিয়ে যাব তবে আমি গরিব মানুষ আমি যেমনি খাই আপনাকে ঠিক তেমনি খাওয়াবো আমি যেমনি থাকি আপনাকেও ঠিক তেমনি ভাবে মনের মধ্যে কোনো কষ্ট নিতে পারবেন না এরে আল্লাহর বান্দা

যে এই এই রেখেছিল টুকরাগুলো পোলটার থেকে বের কইরা সুন্দর করে নিজ রান্না করার পর সুন্দর করে রান্না বান্না করলো আবার ঘরের মধ্যে ঢুকার নজর করে দেখতে পায় আর একজন পুরি মা আছে এই মহিলাকে থেকে জাগাইলো আস্তে করে জাগাইয়া এই গোস্তুগুলো এমন ভাবে নরম করলো নিজের নিজের হাত দিয়া মায়ের মুখের মধ্যে দেয় আস্তে আস্তে করে মা কষ্ট গুলো খাইলো মা কোস্তু খাওয়ার পর আর দুইটা স্মরীর থেকে বাড়ায় আর মালিকের কাছে কি জানি বলতেছে আর আল্লাহর বান্দা কষাই পাশে বসে আছে আর বারবার মালিকের কাছে ঠোকটা নার কি জানি বলতেছে গোস্ত সুন্দর করে মাকে খাওয়াইয়া মাকে ঘুম পড়াইয়া তারপরে মুসা নবীর কাছে হাজির হয়ে গেল মুসা নবী ডাক দিয়া বলে যুব তবে তুই যে মহিলাকে বুড়ি মহিলাকে খাবার খাওয়াইলা বলো এই বুড়ি মহিলা তোমার কি হ ওই যুবক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে এই বুড়ি মহিলা গুলো আমার গর্বদারী মা আমার মা অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে এমন সময় মুসানবে ডাক দেয়া বলে এরে যুব তোমার পোলটার মধ্যে তুমি কে এনেছিলা বলো এই পোলটার মধ্যে তোমার কি ছিল ওই আল্লাহর বান্দা যুব ডাক দেয়া বলে পাগম্বার মুসা আমি গরিব মানুষ কসাই মানুষ গরু জবাই করে করে গোস্ত কোনো বাজারে বিক্রয় করি তবে ভালো ভালো গোস্তের টুকরা গুলো রাইখা দেই বাড়িতে আইনা নিজ হাতে রান্না করার পর আমার হাত দিয়ে আমার মায়ের মুখের মধ্যে খেতে দেই আমার মা খাইয়া খুব আনন্দ পায় আমার মা খাইয়া বড় খুশি হয়ে যায় মুসা নবীর মা ডাক মুসা নবী আবার ডাক দিয়া বলে যুবক তবে আমি দেখলাম তোমার মা মা খাবার খাইয়া আর দুইটা আসমানের দিকে বাড়াইয়া মালিকের কাছে কি জানি দোয়া করলো বলো এরে যুবা তোমার মা আল্লাহর কাছে কি দোয়া করেছে ওই কষাই ডাক বলে ও পায়গম্বর মুসা আমার মা এই দোয়াটাই প্রতিদিন করে আয় আল্লাহ আমার সন্তান যেমন ভাবে আমার খেদমত করে আমি মা হইয়া আমার সন্তানের প্রতি বড় খুশি হয়ে গেলাম আমি মা হইয়া আমার সন্তানের জন্য দোয়া করে যাই ও মালি তুমি আমার সন্তানকে এই জামানার মুসানবির সঙ্গে ওই একই জান্নাতে থাকার সুযোগ করে দিয়া ও যুব কথা বলে ও আল্লাহর বান্দা আপনাকে আমি চিনি না আপনি আমার বাড়ি আসছেন তবে আমার মা প্রতিদিন একটাই দোয়া করে মুসা নবী ডাক দেয়া বলে যুবক আল্লাহ বুঝি তোমার মায়ের দোয়াটা কবুল কইরা ফলাইছে এরা যুব তোমার মা যেই মুসার সঙ্গে একই জান্নাতে থাকার জন্য তোমার জন্য দোয়া করে এরে যুব এই মুসা বললাম আমি তোমার বাড়ি হাজির হয়ে গেলাম কারো জান্নাতের সুসংবাদটা তোমাকে দেওয়া যায় কেমতর ময়দানে একই জান্নাতের মধ্যে তুমি আর